দামটা একটু কমাবেন না?
আপু দুইশো টাকা শাড়ি বেচছা, আবার যদি কম কম।
এটা আড়ঙের হাতে কাজ, এটা আড়ঙের প্রাইস আছে বাইশ হাজার টাকা।
না। আচ্ছা, যেটাই হোক, যেটা শেষ না।
হ্যাঁ, কে শুনুন, একটা কোনো ছেঁড়া ফাটা কিচ্ছু নেই।
এটা উল্টা উল্টা দিতে পারবো।
তুলে শাড়ি কত?
চারশো টাকা।
আরো দশ দেন।
আমি খুশি, আমি খুশি।
এই যে সেরা।
আসসালামু আলাইকুম বিউটিজ, কেমন আছেন আপনারা সবাই? আমি শাহনাজ চলে এসেছি মতিঝিল হলিডে মার্কেটে আপনাদের সাথে নিয়ে। আজকে আমি মতিঝিল হলিডে মার্কেট এক্সপ্লোর করব এবং আপনাদেরকে এই হলিডে মার্কেটে চিপেস্ট প্রাইসে আমি শাড়ি নিজে কিনে দেখাবো। আপনারা তো অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন যে কি দেখাই ভুং ভাং ঠিক নাই, তো আজকে আমি আপনাদেরকে একদম শাড়ি কিনে দেখাবো যে আসলেই এখানে দুইশো টাকায় শাড়ি পাওয়া যায় কিনা। অ্যাকচুয়ালি দুইশো টাকায় না, আমি একশো আশি টাকায় শাড়ি কিনেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আগেই বলে নিচ্ছি, মতিঝিল হলিডে মার্কেট ঢাকার মতিঝিলে বসে প্রতি শুক্রবারে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত। আসার পারফেক্ট টাইম দশটা থেকে বারোটার মধ্যে চলে আসবেন এবং জুম্মার পর আসলে বিকালের মধ্যে ভিড়টা অনেক বেড়ে যায়।
এই পনেরো দেখেন, এটা আবার অবশ্যই তারপরে
এটা কত?
পাঁচশো টাকা ছোটবেলা আছে।
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
বুঝছেন? চল্লিশ টাকা আপনি। না না,
সেটা শাড়ি।
কোনো দাগ নেই ভাই, এই দেখেন, বুঝছেন?
ওগুলো কালার আছে?
এক কালার কোনো একটা দাগ নেই।
কালো মিথ্যা ওটা দেখি ওই শাড়িটা
এটা এটা আড়ঙের শাড়ি,
দেখি শাড়ি সাত হাজার টাকা।
এটা আড়ঙের হাতে কাজ। এটা আড়ঙের প্রাইস আছে বাইশ হাজার টাকা।
ফ্রেশ না। আচ্ছা, যেটা হোক, যেটা তো ফ্রেশ না, যেটা
হ্যাঁ, ফ্রেশ ইনটেক কাপড়, কোনো ছেঁড়া ফাটা কিচ্ছু নেই।
দশ টাকা
এই যে, এই যে, এই যে আছে। ইনটেক। পুরোটা হাতের কাজ। ইনটেক কাপড়।
এটার দামটা কত?
ওটা চারশো টাকা একদম একদম।
এই শাড়িটা ভীষণ সুন্দর একটা শাড়ি ছিল এবং ইনস্টাগ্রাম খুললে এই শাড়ির অনেক রিলস দেখা যায়। এটা টিস্যুর মধ্যে জারি কাতান বলে এগুলাকে, বেনারসি টাইপও না, খুবই সুন্দর টিস্যু শাড়িগুলা। এটার প্রাইস ফিক্সড পাঁচশো টাকা বলছে, কিন্তু কালারটা ছিল একবারে অরেঞ্জ কালার, তাই আমি নেই নাই।
অনলাইনে ভাই যে দামে দেয় এই দামে আপনাকে দেওয়া করতে লাগবে ছয়শো টাকা দিয়ে অনলাইনে অর্ডার দিলে। এই ব্যাগ দেন, এটা ভরে দিন।
তা চলে এটা জন্য
ওই লালটা দেখি।
এর মধ্যে আর আছে এই যে একটা, এই যে একটা দাম বলতে পারবেন, এটা আমি দামি শাড়ি তো চার পাঁচশো শাড়ি আছে দামি। একটা আছে, একটা আছে, ধরো দেন কাপড় কাপড় যারা দিবেন দিতে পারবেন। এই একটা যদি আরো দিবেন দিতে পারবেন। কয়েকটা শাড়ি আছে দামি শাড়ি, দামি শাড়ি চাই খালি এই দামি দামি শাড়ি চাই, দামি শাড়ি চাই, দামি।
সোজা এটা না,
হ্যাঁ এটা রাইট, আমি উল্টা ধরছি। এই যে দেখেন,
লালের মধ্যে
টান দেন, কাপড় টান দেন। এটা মনে হয় পুরোটা জমিনটা, এটা এটা মাঝে
এটা আঁচল, এটা আঁচল।
হ্যাঁ এটা
হুম, ছোট নাকি আবার?
দুশো দুশো যেটা নেবেন দুশো টাকা আপু।
দুইশো টাকা। আচ্ছা, এই যে সিল্কটা দেখি।
এই যে এইখান থেকে শুরু করে যা আছে দুশো, আর এইগুলো এই কটা দাম আলাদা।
না না, হ্যাঁ
হ্যাঁ এটা এটা আরামের, হ্যাঁ আরামের সিল মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
ওইটা দেখি। আড়ঙের এটা কত? কই আড়ঙের সিল্ক না তো? না হলো কেমন?
হুম এই সালোয়ার কামিজ বাদ দে, শাড়ি কাপড়ে আপনার দুইশো। ঠিক আছে বাবা।
হ্যাঁ, খিদা লাগছে?
এই যে আরেকটা এরকম না
না এটা।
না আবার এই যে আসল না খালি কাজ, এই যে একই দুইশো,
আচ্ছা, এই টাইপের আরো কিছু আছে নাকি?
খালি দুইশো রে, দুইশো রে, দুইশো।
এটা দেন, দামটা একটু কমাবেন না?
আপু দুইশো টাকা শাড়ি বেচা, আবার যদি কোন কম তাহলে কি মাগনা কম?
না না, মাগনা নিয়ে দিয়ে নেবো।
তাহলে এই যে লাল পাই, লাল পাই বাবা, লাল পাই।
কালোটা ওই কালো লালটা কি ভিতরে?
এটা এটা সিল্ক,
দুশো টাকা।
এটা হচ্ছে রাজশাহী সিল্ক।
দেখি।
আরে কালারফুল।
এই যে এদিকে দুশো টাকা শাড়ি, এটা একবারে এই যে একবারে ফেরেশ, খালি দুইশো টাকা শাড়ি। এই যে আঁচল, রাজশাহী সিল্ক, রাজশাহী সিল্ক, খালি দুইশো রে, দুইশো। কাঞ্চি কাঞ্চি রে, কাঞ্চি। এটা বেরোচ্ছি সুদ্ধা চোদ্দ আট তিনশো পঞ্চাশ। এই যে আঁচল, হ্যাঁ ওই ওটুকি ওটুকি বাবা, এই যে এটা বেরোচ্ছি। এই আছে আর কোনো গাবলা নাই, যা আতা কথা।
ব্লাউজ পিস আছে? ব্লাউজ পিস আছে। আচ্ছা, এই দুটা কত দিব?
বন্ধুরা দুটা চারশো।
না, এটা কমানো ভালো লাগে,
ঠিক আছে
দিয়ে দেন।
ঠিক আছে, আপনি দামি হয়ে গেলে বাবা, যদি হয় তাহলে লাগলে একটা লন, সমস্যা নাই।
না, দুইটাই দেন,
তাহলে তিনশো চারশো।
একটু কমায় দেন।
তোমার মাথা।
এটা বিশ টাকা কম দেন, দেন দুইবার চাইছেন কম, বিশ টাকা কম দেন।
সাড়ে তিনশো রাখবেন,
হ্যাঁ দুইশো কইরা, দুইশো কইরা।
নেন। এই যে
বংশের গতি বাবা, বংশের গতি দেখেছে একটা।
এই ওই লালটা দেখি তো।
এরা
হ্যাঁ, খুলে দেখান।
সবই তো খুলে যাচ্ছে, কোনটাকে না খুলছি কম।
আপনি আপনার মতো কয়েকটা খুলে দেখান।
এই যে এই যে মাত্র দুশো টাকা।
এটা কত? দুইশো।
এই যে এক পিস করে দেওয়া, এক পিস, কোনো রিজেক্ট নাই, একবার কোনো বুকি চুকি নাই।
এখন তো অনেক কালেকশন ছিল, আজকে এত কম কেন?
বৃষ্টির দিন তো কিছু কমায় কমায় আনন্দ লাগে।
এগুলো কত করে দিবেন?
একদম চারশো। হ্যাঁ, কাতান চারশো, চারশো।
ব্লাউজ পিস আছে নাকি? ব্লাউজ পিস আছে?
দুইশো টাকা মাত্র সিল্ক কাতান, মাত্র দুইশো টাকা। এই যে ধরেন বাবা, ধরেন ধরেন ধরেন, একবার ইনতে কোনো বুকি যদি নাই বাবা, মাত্র দুইশো টাকা।
হ্যাঁ সুন্দর। ব্লাউজ পিস নাই না?
না বাবা, ব্লাউজ পিস নাই। চলবো বুঝতে কম
আমি পঞ্চাশ বলছি, আরো দশ দেন।
আমি খুশি, আমি খুশি।
আরে এই যে এটা ছেঁড়া।
চল বিশ,
বলবেন আপনারাই নিবেন না।
আরে বিশ টাকা চলবো।
এখন আপনাদেরকে জর্জেট শাড়িগুলি দেখাই, যেটা এই টাইপের শাড়ি সুনায়রা পরে সবার মাথা খারাপ করে দিছিল। মাত্র দুইশো টাকায় জর্জেট শাড়ি কিনে সে গুলবাহার সেজেছিল। এই শাড়িগুলো সেম সেই টাইপেরই শাড়ি, জাস্ট এখানে হয়তো ইয়েলো কালারের শাড়িটা নাই। এগুলা সেই জর্জেট শাড়িগুলি যেগুলি পুরো হলিডে মার্কেটে আপনারা দুইশো টাকা প্রাইসের মধ্যেই পাবেন এবং এই প্রাইসটা ফিক্সড, এর কম ওনারা দেয় না। হয়তো দুইটা তিনটা কিনলে কম রাখবে। আর যেগুলো ভালো মানের জর্জেট শাড়ি সেগুলোর প্রাইসটা একটু বেশিই বলে ওনারা।
একদম
এই যে আপা দেখেন, এগুলো চোদ্দ হাত, সাড়ে চোদ্দ হাত, সাড়ে চোদ্দ হাত, এটা বারোশো টাকা করবে।
দাম কত?
এগুলো ইন্ডিয়ান আপা, এগুলো ইন্ডিয়ান, বাংলা আপা।
এই শাড়িটা আমার পাশে দাঁড়ানো একটা আপু নিয়ে নিছেন। শাড়িটার প্রাইস আমি আপনাদের দেখাই, সাত হাজার পাঁচশো টাকা। একটা শোরুমের শাড়ি এটা, খুবই সুন্দর একটা শাড়ি, খুবই ডিটেইলিং ওয়ার্ক করা। প্রাইস এক হাজার টাকা উনি রাখ।
আপা শাড়ি কেন বাস করে রাখতে হবে আপা,
নেবেন?
এগুলো ছয়শো আপা, ইন্ডিয়ান মাল পাচ্ছেন আপা, আমার লোকাল কোনো মাল নাই।
এটা কত রাখবেন?
একদম ছয়শো।
কমা রাখেন নেই। এটা আরো আছে এরকম দেখো, নিবো।
আছে আছে, কয়টা নেবেন আপনি?
আমার পছন্দ হলে দুটাই নিবো।
আছে, এটা দুইটাই দেওয়া যাবে।
দেখি
আছে, ভিতরে আছে। একদম আটশো পড়বে আপা।
এরকম মানুষ ছাড়া হবে না।
হ্যালো
একটু দেখো
আপা, আপনি কি দেখাবো জানি বললেন?
এইগুলো।
দেখো।
লাল আছে, পিঙ্ক কালার আছে, সাদা আছে, ব্লু আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে।
এটা শুধু এটা এটা দেখি আগে ছবি আছে, ছবি আছে, ছবি ছাড়াগুলো লাগবে তো।
এই যে আমার হাতে এটা আছে,
সাদা মাথা সাদা সাদা। দশটা বিশ টাকা, দুই টাকা পিস। এগুলো মিলে দেবো, বাটার আছে পঞ্চাশ, আবার চারটে পঞ্চাশ।
এগুলো ছবি ছাড়া,
চারটে পঞ্চাশ।
এগুলো ছবি ছাড়া, এগুলো ছবি না,
এটা দুই মিনিট দুগুণ একটা দিয়ে দেবো, সব করে দেই।
এগুলো ছবি না, এগুলো
একটা
খুলে দেখো
বাইরে স্যার, ওই মতিঝিল যে কি মার্কেট আছে না,
ছয়শো টাকা বিশ হয়ে যায়।
একদম একদম।
ও, আপনি তো ওইখানে ছিলেন, আপনাকে এখানে চিনতে না। দেখো সব কোথায় দেখছে।
এই যে দেখে দেখে
হ্যাঁ সেটাই তো, দেখো দেখো দেখো।
এগুলো ইন্ডিয়ান মাল ভাই, ইন্ডিয়ান, এগুলো বাংলা না, বাংলা ইন্ডিয়ান মাল ভাই, এগুলো এগুলো আপনি দেখা লাগবে না।
এটা স্কুল আছে একটু,
এটা বাংলা মাল বিশ্বাস করবো।
এটার মতন আছে না, এনে একটা দেখ, আরেকটা আছে তো।
শাড়িটার মধ্যে একটা ডিফেক্ট পড়ে যায়, সেটা আপনাদের সামনেই আমি দেখাইছি। এই জন্যই আমি বলি যে হকারদের থেকে কেনার সময় বারবার চেক করে তারপর কিনবেন। এই শাড়িটার জন্য আমি অনেকদিন পাগল ছিলাম, অনলাইন পেজগুলোতে স্টক আউট পাচ্ছিলাম, এইখানে পেয়ে অনেক খুশি হয়ে গেছিলাম। ছয়শো টাকা বলতে বলতে পাঁচশো টাকা উনি রাজি হয়, কিন্তু ডিফেক্টের কারণে আর নেয়াই হয় নাই শাড়িটা।
কত করে?
পাঁচশো, পাঁচশো কমায় দিয়ে দিচ্ছি। এক হাজার মার্কেটে, এক হাজার, এক হাজার পাঁচশো দিয়ে।
কালার আছে।
এগুলো সাড়ে চার।
দাম কত মামা? বারোশো টাকা।
হ্যাঁ,
এটা কত? এটা কত মামা? এটা নয়শো টাকা।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, দুইশো।
তিনশো পঞ্চাশ।
এই জর্জেট শাড়িগুলি চারশো টাকা করে মামা বিক্রি করছিলেন। কন্ডিশন ভালো, দেখতে ভালো, মানে সুন্দর সুন্দর প্রিন্ট ছিল আর অনেক সফট ছিল, ভালো কাপড়। মতিঝিল হলিডে মার্কেট যেহেতু হকারদের মার্কেট এবং প্রতি শুক্রবারে সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত এই মেলা বসে। আমি সাজেস্ট করব যে কোনো হকারদের থেকে আপনারা যাই কিনবেন সেটা দেখে শুনে বুঝে তারপর কিনবেন এবং পুরোপুরি যাচাই বাছাই করে দরদাম করে তারপর কিনবেন। বাসায় যেয়ে আফসোস করার কিন্তু কোনো সুযোগ নাই, কারণ এদের থেকে তো আর চেঞ্জ করার কোনো উপায় থাকে না। সপ্তাহে একদিন বসে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।